বৃদ্ধ বয়সে নিয়মিত আয়ের ব্যবস্থা করা সবথেকে কঠিন একটি কাজ। যাদের ষাট বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে বা যারা অবসর নিয়েছেন, সকলে এই বিষয় নিয়ে দুশ্চিন্তায় আছেন। তবে দুশ্চিন্তার আর কোনো কারণ নেই, কারণ আজকে আমি এমন একটি স্কিম নিয়ে আলোচনা করব যেখানে আপনারা প্রতি মাসে কুড়ি হাজার টাকা পেনশন পাবেন। সেই সঙ্গে জানব যে কেন এই স্কিমে বিনিয়োগ করা দরকার, এই স্কিমের বৈশিষ্ট্য কী কী এবং এই স্কিমে কিভাবে বিনিয়োগ করা যায়। পুরো বিষয়টি সুন্দর করে আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব, তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভারত সরকার বয়স্ক লোকেদের জন্য একটি বিশেষ রিটায়ারমেন্ট বেনিফিট প্রোগ্রাম চালু রেখেছেন। এখানে বর্তমানে এইট পয়েন্ট টু পার্সেন্ট হারে আপনারা সুদ পেয়ে যাবেন এবং প্রতি তিন মাস অন্তর গ্রাহকদের সুদের অর্থ প্রদান করা হয়, যা কিনা তার মাসিক আয়ে একটি ভরসাযোগ্য উৎস হিসেবে বিবেচিত হয়। এবার আমরা জানব এই স্কিমের বৈশিষ্ট্য কী কী। এক, সর্বোচ্চ সুদ। পোস্ট অফিসে যতগুলি স্কিম চালু আছে তার মধ্যে সবথেকে বেশি সুদ পাওয়া যায় এই স্কিমে। এখানে বর্তমানে এইট পয়েন্ট টু পার্সেন্ট হারে সুদ পাওয়া যায়, যার ফলে সিনিয়র সিটিজেনরা বেশি করে এই স্কিমে বিনিয়োগ করছেন। দুই, নিরাপত্তা। যেহেতু ভারত সরকারের নিয়ন্ত্রণাধীন সংস্থা হলো পোস্ট অফিস, তাই পোস্ট অফিসে বিনিয়োগ করা টাকা একশো শতাংশ সুরক্ষিত থাকে। তিন, ট্যাক্স ছাড়। আপনাদের মধ্যে যে সমস্ত বিনিয়োগকারীর ট্যাক্স ছাড় নেওয়ার দরকার আছে, তারা এই স্কিমে বিনিয়োগ করে কর ছাড় আইনের এইটটি সি ধারা অনুসারে আপনারা ট্যাক্স ছাড় নিতে পারেন। আপনারা প্রথমবার যারা আমার চ্যানেলটি দেখছেন, সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, তার কারণ শেয়ারিং is caring. এবার আমরা জানব কিভাবে সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে আপনি বিনিয়োগ করবেন। এক, অ্যাকাউন্ট খোলার নিয়ম। এখানে নিজের নামে একক অ্যাকাউন্ট বা দুজনের নামে জয়েন্ট অ্যাকাউন্ট আপনি খুলতে পারেন। অ্যাকাউন্ট খোলার সময় অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনি আধার কার্ড বা ইলেকট্রিক বিল জমা করতে পারেন এবং ডেট অফ বার্থ হিসাবে আপনি PAN card, voter card, senior citizen card, birth certificate, passport এগুলো জমা করতে পারেন। সেই সঙ্গে আপনার দু কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং আপনাকে ফর্ম এ ফিল আপ করতে হবে। দুই, ক্যাশ বা চেকের মাধ্যমে পেমেন্ট।
যদি আপনার বিনিয়োগের টাকার পরিমাণ এক লক্ষ টাকার নিচে হয় তাহলে সেক্ষেত্রে আপনি ক্যাশ জমা করতে পারেন, এবং যদি আপনার বিনিয়োগের পরিমাণ এক লক্ষ টাকার উপরে হয় তাহলে আপনাকে চেক পেমেন্ট করতে হবে। তিন, বিনিয়োগের পরিমাণ। বর্তমানে সিঙ্গেল অ্যাকাউন্টে সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকা এবং সর্বনিম্ন এক হাজার টাকা বিনিয়োগ করা যেতে পারে। তবে যদি কোনো স্বামী স্ত্রী দুজনেই সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে আলাদা আলাদা অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে সর্বোচ্চ ষাট লক্ষ টাকা আপনারা বিনিয়োগ করতে পারবেন। আসুন এবার আমরা একটু বুঝে নিই যে কেন এই স্কিমে বিনিয়োগ করা দরকার। এক, এই স্কিমে প্রতি তিন মাস অন্তর সুদের হার পাওয়া যায়, যা কিনা আপনার সংসার খরচের প্রয়োজনে খুব উপযোগী হয়। দুই, পোস্ট অফিস যেহেতু ভারত সরকারের নিয়ন্ত্রণাধীন সংস্থা, ফলে আপনি এখানে টাকা বিনিয়োগ করে নিশ্চিন্তে থাকতে পারেন। তিন, যেহেতু এখানে টাকা বিনিয়োগ করে ট্যাক্স ছাড় পাওয়া যায়, ফলে ট্যাক্স ছাড় নিয়ে আপনার হাতে অতিরিক্ত কিছু টাকা আপনি সঞ্চয় করতে পারবেন। চার, এখানে যৌথ অ্যাকাউন্ট খুলে একটি পরিবার বেশি পরিমাণ টাকা সঞ্চয় করতে পারে। এবার আমাদের মূল জানার যে বিষয়টি ছিল যে কিভাবে প্রতি মাসে কুড়ি হাজার টাকা পেনশন আপনি পেতে পারেন। তো প্রথমে সিঙ্গেল অ্যাকাউন্টের হিসাব দেওয়া হোক। ধরা যাক কেউ একজন সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে দশ লক্ষ টাকা বিনিয়োগ করলেন। এই স্কিম বর্তমানে এইট পয়েন্ট টু পার্সেন্ট হারে বার্ষিক সুদ দিচ্ছে এবং এখানে আপনি প্রতি তিন মাস অন্তর একষট্টি হাজার পাঁচশো টাকা আপনি সুদ হিসাবে পাবেন এবং এক বছর শেষে আপনি দু লক্ষ ছেচল্লিশ হাজার টাকা আপনি বার্ষিক সুদ পাবেন এবং পাঁচ বছরে আপনি মোট বারো লক্ষ তিরিশ হাজার টাকা সুদ হিসাবে পাবেন এবং পাঁচ বছর শেষে সুদ আসল মিলে আপনার মোট রিটার্ন হবে বিয়াল্লিশ লক্ষ তিরিশ হাজার টাকা। ফলে দেখা যাচ্ছে প্রতি তিন মাসে যেখানে আপনি একষট্টি হাজারের বেশি টাকা আপনি সুদ পেয়েছিলেন, সেটাকে যদি আপনি মাসের হিসাবে ক্যালকুলেট করেন তাহলে দেখতে পাবেন যে আপনি কুড়ি হাজারের বেশি পেনশন প্রতি মাসে পেয়ে যাচ্ছেন। এবার আমরা জয়েন্ট অ্যাকাউন্টের আয়ের হিসাবটা একটু বুঝে নিই। ধরা যাক কোনো একটি পরিবার জয়েন্ট অ্যাকাউন্টে ষাট লক্ষ টাকা বিনিয়োগ করলেন। বর্তমানে সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে এইট পয়েন্ট টু পার্সেন্ট হারে সুদ পাওয়া যাচ্ছে এবং প্রতি তিন মাস অন্তর তিনি সুদ হিসাবে এক লক্ষ তেইশ হাজার টাকা পাবেন এবং এক বছর শেষে তিনি মোট সুদ পাবেন চার লক্ষ বিরানব্বই হাজার টাকা।
এবং আগামী পাঁচ বছরে তিনি মোট সুদ পাবেন চব্বিশ লক্ষ ষাট হাজার টাকা। পাঁচ বছর শেষে সুদ এবং আসল মিলিয়ে আপনার মোট রিটার্ন হবে চুরাশি লক্ষ ষাট হাজার টাকা। তাই সিনিয়র সিটিজেনদের জন্য এটি একটি সুরক্ষিত এবং নির্ভরযোগ্য বিনিয়োগের জায়গা। বৃদ্ধ বয়সে আর্থিক সুরক্ষার জন্য আপনারা পোস্ট অফিসে বিনিয়োগ করতে পারেন। পোস্ট অফিস ছাড়াও মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, আপনারা দেখতে চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।